আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকের ঘটনা তেমন কিছু না, আজকে শুধুমাত্র তোমাদেরকে solo vs squad হচ্ছে খেলা শিখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং আমার মতো নুবের থেকে খেলা শিখতে থাকো। তো solo vs squad খেলতে হলে তোমাকে সর্বপ্রথম গেমসে আসতে হবে এবং গেমসে আসার পর এবং তোমাদের অবশ্য অবশ্যই এখানে অটো ম্যাচটা বন্ধ করে দিয়ে স্টার্ট দিয়ে, যাতে করে তোমাকে হচ্ছে আনাম একটা স্কোয়াড এসে ভরে দিতে পারে।
যেতে হবে।
তো আমরা কিন্তু এখানে স্টার্ট মেরে দিয়েছি, আর স্টার্ট মারার সাথে সাথে দেখো এখানে কিন্তু সেকেন্ড পরপর হতেই আছে হতেই আছে, এখনও আমাদের গেমসের মধ্যে নিচ্ছে না কেন জানি না। তো তোমাদেরকে সরাসরি প্যারাশুটের এখানে গিয়ে দেখানো যাক। তো দেখো এখানে কিন্তু আমি প্রায় মিলের কাছাকাছি নামতে যাচ্ছি, আর এমন সময় কিন্তু আমি প্রায় নেমে গিয়েছি। আর আমার সামনে কিন্তু এনিমি নেমেছে হচ্ছে দুইজন না চারজন জেনে, এখানে দেখা যাচ্ছে যে জোড়ায় জোড়ায় এনিমি নামছে। তো আমি এখানে একটা গান পেয়ে গেছি, এই গানটা দিয়ে হচ্ছে মারার চেষ্টা করব। এই সামনে একটা এনিমি, তো হেডশট এবং শেষ। তো একে হচ্ছে এখন ক্লিয়ার করে দেবো। আর solo vs squad যেহেতু, আর আমি হচ্ছে একটা খানদানি প্রো প্লেয়ার, তো আমার এগুলো কোনো ব্যাপারই না আমার কাছে। তো এখানে MP40টা পেয়ে গেছি, আর কি লাগে ভাই। তো এখানে ওকে মারার চেষ্টা করছি, আর এই সাইড দিয়ে এসে,
আহা, আমি পারি না আর পারি না।
তো এগুলো কোনো ব্যাপার না, মহামান্য জনিদা বলেছে একবার না পারিলে দেখো শতবার। তো আমরা পরের বার আবারও একটা ম্যাচে চলে আসি, আর এইবার হচ্ছে নামছি আমি পিকেতে। আর পিকেতে মানে তো বুঝতেই পারছো, পিকে যদি তোমরা একটু ম্যাপের দিকে লক্ষ্য করো তো তোমাদের মার্বেল কাঁধে উঠে যাবে। তো এখানে কিন্তু খুব বেশি এনিমি নেমে গিয়েছে, যে কারণে হচ্ছে আমার খুব একটা রিস্ক রয়ে গেল। তো আমাকে দেখো ড্যামেজ দিতে আছে। তো আবারও জনিদার কথা মনে করে চলে আসলাম, একবার না পেরে শতবার দেখতে।
এক
তো চলো দেখা যাক যে এবার কি হয়। তো এবারও কিন্তু ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখবে যে অনেকগুলো এনিমি নেমেছে, আর আমি যেহেতু একা সেহেতু আমার একাই ট্যাকেল দিতে হবে সবকালে। তো এখানে দেখো FF token পেয়ে গেছি, আর এই ম্যাচটা হচ্ছে জমজমাট হবে। এই ম্যাচটা আমি খুবই ভালো করে খেলার চেষ্টা করব। আগের দুইটা ম্যাচ মরেছি হচ্ছে একটু ভুল করে, কেননা আমি এর আগের ম্যাচে হচ্ছে নিজের নিয়তি নিয়ে নেমেছিলাম যে আমি একটা বট, সেই নিয়তে হচ্ছে। তো এখানে দেখো একটা এনিমি, তো একে মারার চেষ্টা, একটা গুলি, তো ভাই হেডশট। দেখো কে বলেছে ভাই আমি নুব, তো আমি আসলে নুব হলেও প্রো প্লেয়ার ভাই, আমি একটা প্রো প্লেয়ার, কোনো ব্যাপার না। একটাকে ভুলবশত হেডশট দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো MP40 আর শর্টগান, আমি ভাই MP40 চালাবো ভাই, MP40 দিয়ে হচ্ছে তোখার হচ্ছে যাতা যাতবো, কোনো ব্যাপার না। তো এর উপরে মনে হয় যে একটা এনিমি রয়েছে, হ্যাঁ ওইখানে একটা, ও এটাকেই তো ডাউন করলাম। তো একে হচ্ছে এখানে মিসাইল দিয়ে মারতে চাইলাম, কিন্তু সে আগেই মারা গেল।
তো ব্যাপার না এগুলো। তো এখন হচ্ছে কোনখানে কোনখানে এনিমি দেখার পালা হচ্ছে সেটা। তো ওইখানে যে ওয়াল ফেলেছে ওইখানে কি এনিমি রয়েছে? আমার তো মনে হয় যে এনিমি রয়েছে। তো ব্যাপার নাও, এখানে দেখো একটা এনিমি গেল। তো এখানে আর কোনো এনিমি নেই, ওই একটা ছিল সেটা হচ্ছে পালাতক। এটাকে খোঁজার চেষ্টা করব আমি। এখানে প্রথমে একটা মেডকিট করতে হবে, তারপরে হচ্ছে ওটাকে খুঁজে তারপরে হচ্ছে মারবো। তো দেখা যাক, এখানে দেখো স্ক্যানার চলে এসেছে, এই স্ক্যানারও দেখা যাক কি যায় কি না। তো স্ক্যানারে শো করছে ভাই, ওই দূরে দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখি যে আমি তাকে মারতে পারি কি না। আর এখান থেকে মনে হয় না যে দেখতে পারবো, কেননা আমরা প্রফেশনাল নুব, আর নুব মানুষ ভুলেও দূরের এনিমিকে মারতে পারে না, তাও আবার জুম শট দিয়ে। তো যাই হোক, এখানে দেখো যে স্ক্যানারের মধ্যে কোনো এনিমি নেই। আমার হচ্ছে এখান থেকে দূরে কোথাও যেতে হবে। প্রথমে এখানে একটা হিটলিস্ট মারার চেষ্টা করব, কিন্তু হিটলিস্ট ভাই মারলে তো দেখা গেল যে আমাকে এসে ভরে দিল, না মারাই উত্তম ভাই। তো এখানে দেখো যে গান ছিল অনেকগুলো গান, আর আমার কাঁধে যেই দুইটা গান আছে ভাই সেই দুটা গানই হচ্ছে মারাত্মক। তো এই দুটা গান আমার একতরফা ফেভারিট গান, তো MP40 আর হচ্ছে AKM। তো এখন হচ্ছে এনিমি খোঁজার পালা ভাই। এনিমি এদিকে তো মনে হয় যে নেই, এদিকে আর কোনো এনিমি নেই। স্ক্যানারে তাহলে তো ধরাই পড়তো, আমি একাই রয়েছি এইদিকে। আর এনিমি থাকলে তো ভাই খুব ভালো হতো, কিল আসতো। তো আর আমার হচ্ছে ইন টোটাল একটা কিল চলে এসেছে, একটা এনিমি এখানে তো পেলামই না, একটাকে পেলাম, তাও আবার নুব ছিল। তো যাই হোক, একটা হেডশট দিয়ে কিলটা তো পেয়েছি, এটাই অনেক। তো এখানে আমি ওঠার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, কেননা আমি নুব, কোনো ব্যাপার না এগুলো। তো এখন হচ্ছে আমার ঘরে দেখতে হবে এনিমি আছে কি নেই। একদিকে মনে হয় যে ভাই এনিমি নেই, অবশ্য আমি খুঁজেছি, আগেও খুঁজেছি, এখনও খুঁজতেই আছি এনিমিকে, কিন্তু এদিকে কোনো এনিমির সন্ধান নেই। এখানে গাড়িটা ধরবো ভাই, গাড়িটা যে ধরবো আমাকে তো এনিমি স্কোয়াডে মিলে ভরে দেবে, স্কোয়াডে আনাম একটা স্কোয়াডে এসে আমাকে মেরে দিয়ে চলে যাবে। তো এখানে দেখো যে আমার কাছে কিন্তু মিশা ক্যারেক্টারটাও নেই, যে এনিমি ড্যামেজ দিলে আমার হচ্ছে গুলি লাগবে না, কিন্তু লাগবে, আমার মিশা ক্যারেক্টারটা নেই। তো সেই কারণে হচ্ছে একটু আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানের সাথে খেলতে হবে। তো এই সাইডে কি এনিমি রয়েছে? মনে হয় তো না যে এনিমি রয়েছে ভাই। তো এখান থেকে হচ্ছে আমি গাড়িটা ঘুরিয়ে ফেলবো, ঘুরিয়ে হচ্ছে এই ঘরটা ভাঙার চেষ্টা করব। ভাই এনিমি দেখা গিয়েছে রে ভাই, পালাও এখান থেকে, ভাগো ভাই। এই এখন এইখানে একটা হেডশট তো লাগলেই হতো। তো এইখানে একে দেবো যাতা ভাই, ওয়াল ফেলে না তো ভাই, এর সনিয়া জ্বালিয়ে দিয়েছি, এখন দে যাতা ভাই, এর ডাউন হয়ে গেছে। তো একে দেবো যাতা, মরে গেল ভাই, আমাকে ড্যামেজ দেয় কোনখান থেকে আবার। তো এখান থেকে হচ্ছে আমি একটু লুটের চিন্তা ভাবনা করব, দূর থেকে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এই ম্যাচে দেখো প্রো প্লেয়ার হয়ে গেছি, পুরো মনে করো যে খতরনাক প্রো প্লেয়ার হয়ে গেছি, পুরো খতরনাক প্রো প্লেয়ার। তো এই রাউন্ডে আমাকে আর এই ম্যাচে কেউ মারতেই পারবে না। তো একটা হেডশট তো ভাই ঘটনা বেশি কিছু না, তোমাদের আমি আজকে নয় পরে একদিন solo vs squad শিখিয়ে দেব। আজকে আপাতত আমার জন্য লন অলফই ঠিক আছে ভাই। তো আমি লন অলফ ম্যাচ খেলি, তোমরা লন অলফ ম্যাচটাই দেখতে থাকো বিনোদনের সাথে। দেখো আমরা কিন্তু বীরপুরুষের মতো 4-5টা ম্যাচ মার খেয়ে হচ্ছে এখানে লন অলফে হচ্ছে বেহায়ার মতো চলে আসি। আর এই ম্যাচটা হচ্ছে যেভাবে হোক ভাই আমার হচ্ছে মাথায় খুব রাগ উঠে আছে, কেননা আমি নামার পরেই মারা যাচ্ছি, নামার পরেও মারা যাচ্ছি। solo vs squad আমার জন্য না রে ভাই। তো দেখা যাক, আমার মাথাটা ফুল গরম এখন হচ্ছে, একে কোনো ছাড় হবে না ভাই, এই আসার পরেই মারবো ভাই। এ যদিও প্রথম রাউন্ড দাঁড়িয়ে রয়েছে, কোনো ব্যাপার না, প্রথম রাউন্ড হয়তো কোনো একটা অসুবিধা হয়েছে, কিন্তু এগুলো কোনো ব্যাপার না। আমি হচ্ছে এখন দ্বিতীয় রাউন্ড থেকে মারবো, সে এখন থেকে খেলার চেষ্টা করবে হয়তো। তো এই রাউন্ডে দেখা যাক যে কী হয় আমার সাথে। ভাই আমি হচ্ছে নুব হয়েও দোষ হয়ে গেছে ভাই, আমি যে একটা নুব সে তাতেও ঝামেলা হয়ে গেছে যে আমি খেলতেই পারি না। তো দেখো এখানে চলে এসেছে, একে তো ভাই ভয়াবহ মৃত্যু দেব। তো দাঁড়াও, এখানে একটা আরও একটা লাগে যা রে ভাই, বডিতে লাগছে। তো এখানে আমি ডিজার দিয়ে মারার চেষ্টা, তো এখানে হেডশট দেখো ইএমপি দিয়ে পরপর দুইটা গুলি করেছি, দুইটাতেই হেডশট লেগে গেছে। তো দেখতে দেখতে কিন্তু আমার দুইটা রাউন্ড বের করে ফেলেছি। আর আমার লন অফ খেলার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে আমি BR rank solo versus squad বা এমনিতেই খেলতেই পারি না এক কথায়। তো লন অলফই ঠিক আছে, এখানে মার খেলেও ভালো, এখানে জিতে গেলেও ভালো। তো তারপরেও এখানে ভালো খেলার চেষ্টা করব। এখানে দেখো দুইটা রাউন্ড কিন্তু আমি বের করে ফেলেছি। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। তৃতীয় রাউন্ডের পালা, দেখা যাক যে তৃতীয় রাউন্ডে আমি কি করতে পারি। তো উডপিকার নিয়ে নিয়েছি, এখানে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব, যদিও আমি ভুলবশত একটা ওয়ান ট্যাপ লাগাতে পারি না। তো এখানে দেখো একটা শুরুতেই বডিতে লাগিয়ে দিলাম, আর এইখানে আরও একটা মারার, ও ভাই সাব জীবনের প্রথম ভুলবশত আর কি ওয়ান ট্যাপ লেগে গেল। তো ব্যাপার না, দেখতে দেখতে তিনটা রাউন্ড বেরিয়ে গেল। এখন হচ্ছে চতুর্থ রাউন্ডের পালা। এই চতুর্থ রাউন্ডে দেখা যাক যে কী করতে পারি আমি। আমি কি এই রাউন্ডটা বের করতে পারি নাকি সে আমাকে পরপর মেরে হচ্ছে বুয়াটা ছিনিয়ে নেয়। তো দেখা যাক যে উডপিকার এই রাউন্ডেও রয়েছে, এই রাউন্ডে যদি একটা ওয়ান ট্যাপ দিতে পারি একটা, তো ভাই দেখো আমাকে কিন্তু খুবই রিল্যাক্সে খুবই সুন্দর মুহূর্তে আমাকে ভরে দিল, কোনো পায়তারাই নেই ভাই। এ হচ্ছে প্রো প্লেয়ার উডপিকারের স্কিন নিয়ে ভাই কি একটা ভাব। তো যাই হোক, আমরা ভাই গরিব মানুষ, আমাদের কাছে কোনো স্কিন নেই বা আমি স্কিন নিয়েও খেলি না। তো এখানে MP40টা নিয়ে এসেছি, MP40 দিয়ে এখন দিব জাতা ভাই, দেখা যাক যে কি হয় শেষ পর্যন্ত। তো আমার কাছে MP40 রয়েছে আর আমার ভাই একতরফা ফেভারেট গান, তো এটা দিয়ে আমি জাতা দেওয়ার চেষ্টা করবো। না ভাই জাতা দেবো না ভাই, এখানে হচ্ছে তাকে ফ্রি স্টাইলে মার দেবো। তো এখানে আসুক, সামনে আসার সাথে সাথে ভরে দেবো। তো এখানে চলে এসেছে ভাই, দূর থেকেই দেখো হেডশট দিয়ে দিয়েছে, আমার কোনো দোষ নাই। তো এইখানে আসার সাথে দেখো হেডশট, 97-এর একটা হেডশট লেগেছে এবং দেখতে দেখতে আমি 4টা রাউন্ড বের করে ফেলেছি এবং লাস্টের রাউন্ড ভাই। তো এই ম্যাচটা জিতলেও অন্তত মনে একটু প্রশান্তি অনুভব হবে, কেননা আমি যে পরিমাণ মার খেয়েছি ভাই solo vs squad খেলতে গিয়ে, তো আমার হচ্ছে মন্দির সবই খারাপ রয়েছে। তো এই ম্যাচটা জিততে পারলে একটু যদি ভালো হয়। তো এই সামনে আরও একটা তো দেখো দিয়েছি ভরে। তো হেডশট দেখতে দেখতে বুইয়া ভাই খুবই ইজিলি মেরে দিলাম। তো এখানে ভাই আমার আর কিছু বলার নেই, আমার জন্য লনলফি ঠিক আছে। তো ভিডিওটি আপাতত এ পর্যন্তই, জানি না কতটুকু কি বিনোদন দিতে পেরেছি তোমাদের। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর টাটা বাই বাই, ভালো থেকো সবাই।